সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের chandaikona gorur haat। এই হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে। সকাল 8টার থেকে সারাদিন হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এ ধরনের হাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন, যাতে আপনাদের আমাদের মতো যারা গরু ভক্ত আছে তারা যেন আমাদের ভিডিওগুলো দেখতে পারে। দেখি চাচা কত দাম চাচ্ছে। চাচা কত দাম চাইলেন বাবাজি?
দাম চাইলাম 85।
85। দাঁতে নাই তো চাচা না? কাস্টমার আজকে কত দাম দিতেছে চাচা?
ওই 75, 76, 76.5।
75-76 হাজার দাম দিতেছে। দর্শক দেখেন, 75-76 হাজার টাকা দাম দিতেছে। গরুটা কিন্তু বেশ ভালো মানের একটি গরু।
গরু ভালো মানে,
হ্যাঁ, ভালো মানের গরু। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি, 81,000 কেনা, বলতেছে কত?
81,000 কেনাই,
76, 76.5। আচ্ছা ঠিক আছে, দেখি এই গরুটার দাম জানাবো। ভাই আপনারটা চাওয়া কত ভাই? 95 চাওয়া। কাস্টমার আজকে কত দাম দেয় ভাই? 75-80। ভাই ওটার সেটার বেশি দাম হওয়ার কারণ কি ভাই? এটা জাত ভালো? আচ্ছা, জাত গুণের কারণে গরুর দাম কম বেশি, তাই তো ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, chandaikona গরুর হাটে আছি। দেখি এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাইটা চাওয়া দাম কত ভাই? চাইলেন কত? 80,000। 82, 82,000 চাওয়া দাম। আজকে কাস্টমারে কত দাম দেয় ভাই? ওই 70, 70-72। দর্শক দেখেন, 70-72 হাজার করে দাম দিতেছে আজকে এই হাট থেকে। দেখেন গরুগুলা কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই জোড়াটা চাওয়া কত ভাই? 2 লক্ষ চাওয়া দাম। দাঁত হয় নাই তো ভাই? না, দাঁত হয় নাই। কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাইয়া? দর্শক দেখেন, কাস্টমারের 1.5 লক্ষ টাকা থেকে 1,60,000 টাকায় জোড়াটার দাম দিতেছে। তার মানে 70 থেকে 80 হাজার টাকা করে দাম দিতেছে। আমরা আছি chandaikona গরুর হাটে। গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। জোড়াটার চাওয়া কত চাচা?
এটা 95 চাওয়া, আর এটা 115। কোনটার কত দাম দিতেছে চাচা একটু বলেন তো? ওটা কত দাম দেয়? 100 কয়, 100-র নিচেও কয়। আর এটা সর্বোচ্চ কত দাম দেয়? 85 কয়। দর্শক দেখেন, এটা 85,000 টাকা দাম দিতেছে, আর এটা 100-র নিচে বলতেছে, 90-95 হাজার টাকা দাম দিতেছে। আমরা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি chandaikona gorur haat থেকে। ভাই, এটা চাওয়া দাম কত দাদা ভাই?
1,10,000।
1,10,000। কাস্টমারে কত কয় ভাই?
80 85 এরকম বলতেছে।
80-85 দাম বলে। আর এই সাদাটার ভাই?
সাদাটা অন্য লোকের তো,
অন্য লোকের ভাই। ওকে ভাই, ওকে। দর্শক দেখি আমরা সাদাটার দাম জানাবো। দেখি অনেকেই সাদা গরু পছন্দ করেন, সাদা ক্রস জাতের। ভাই এটা চাইলেন কত?
চাও 82।
82। কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
কাস্টমার দাম কয় 69, 70, 71।
70-71 হাজার দাম দিতেছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক ভাই 69,000 টাকা দাম পাইতেছে বলতেছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি গরুটা কিন্তু দেখতে সুন্দর। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাইলেন? 1,05,000 চাওয়া দাম। 1,05,000 টাকা দাম চাচ্ছে। দেখি কাস্টমারে কত দাম দিতেছে, ধারণা দিব। কত কয় ভাই? 86, 85, 85-86 হাজার টাকা দাম পাইতেছে দর্শক chandaikona gorur haat থেকে। দেখি এই পাশের একটি ভালো গ্রোথের একটি গরু, দেখি আমরা জানাবো। দেখি ভাই কত চাচ্ছে। বড় ভাই কত দাম চাইলেন ভাইয়া? 115 চাওয়া। এত বেশি কেন ভাই? কাস্টমারে কত কয় ভাই? সর্বোচ্চ কত দাম দেয়? 85 থেকে 90 হাজার টাকা। ওকে ভাই, দর্শক ভাই 85 থেকে 90 হাজার টাকা দাম পাইতেছে গরুটার। আমরা সেই chandaikona gorur হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন বসে, মঙ্গলবার এবং শনিবারে বসে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 500 টাকা। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। ভাই কত চাইলেন? কত চাইলেন দাদা? দাম চাইলেন কত?
120।
120। এত দাম কেন ভাই? কাস্টমারে কত কয় ভাই?
ভাই ভাই আমার কেনা জিনিস ভাই,
কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
95 দিচ্ছে ভাই।
95 দাম দিচ্ছে। ধন্যবাদ ভাই। দর্শক ভাই 95,000 টাকা দাম দিচ্ছে। ঠিক আছে, আমরা আপনাদেরকে chandaikona gorur haat থেকে আমরা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করতেছি। কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরু, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বড় ভাই চাইলেন কত দাদা?
ভাই এটা চাওয়ায় 105।
1,05,000। এগুলো তো ভাই দাঁতে নাই একটাও না?
দাঁত হয়নি, দাঁত হয়নি।
দাঁত হয় নাই। কাস্টমারে কত করে দাম দিতেছে ভাই? কত?
90 ভাইয়া ভাই, 90 ভাইয়া 2000 3000 কম।
90 ভাঙা দাম দিতেছে। দর্শক দেখেন এই গরুটা ভাই 90,000 টাকা ভাঙা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই কত চাইলেন? 95 চাওয়া দাম। 95,000 টাকা গরুটার দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাইজান? 76-77 হাজার টাকা। 76-77 হাজার টাকা দাম দিচ্ছে। সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচা কত চাইলেন? 1,20,000। দেখেন বেশ ফ্রেমের একটি গরু, 1,20,000 চাচ্ছে। কাস্টমারে কত কয় চাচা? দাম দিতেছে কত? 100 কয়। দর্শক দেখেন ভাইঙাও বলতেছে, 95-100 দাম দিতেছে। গরুটা কিন্তু গ্রোথ ভালো, খুব ভালো ফার্স্ট পার্সেন্টেজের গরু। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। ভাই আপনার তো চাইলেন কত দাদা?
কোনটা ভাইয়া?
এটার দাম চাইলেন কত?
এটা 105 ভাই,
1,05,000 চাওয়া। কাস্টমারে কত দাম দিতেছে ভাই আজকে?
80 85।
80-85। আর এই ছোটটার
এটা ওরকম
একই দাম দিতেছে। দর্শক দেখেন 80-85 হাজার করে এগুলা দাম দিতেছে। আমরা অবস্থান করতেছিলাম হলো চান্দাইকোনা গরুর হাটে। কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো 400 টাকা। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি চাচা কত দাম চাচ্ছে। চাচা কত চাইলেন? 76,000 চাওয়া দাম। 76,000 টাকা গরুটার দাম চাচ্ছে। কাস্টমারে কত কয় চাচা? 70 কয়। 70,000 টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাইয়া কত চাচ্ছে। বড় ভাই কত দাম চাচ্ছেন গরুটার? 80,000 দাও চাওয়া দাম। দেখেন 80,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কত দাম দিতেছে ভাই? 72-73 হাজার টাকা দাম দিতেছে। দর্শক দেখেন এগুলো কিন্তু সব একই লেভেলের দাম, 70-72 হাজার টাকা বিভিন্ন রেটের গরু এগুলা। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এই পাশের গরুটা দেখাবো, দেখি গরুটার কিন্তু গ্রোথ ভালো। কত দাম চাচ্ছে ধারণা দিব। ভাই কত চাইলেন? 90,000। 90,000 দাম চাচ্ছে। কাস্টমারে কত কয় ভাই?
75 76। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
একটা আনছি ভাই, বেঁচে নেই।
বেচা বিক্রি করতে পারেন নাই?
না, বাজার খারাপ, বাজার ভালো না ভাই আজকে।
বাজারটা কেমন ভাই? বাজারটা ভালো না। কেনা কত ছিল ভাই?
কিনা ভাই আশি, 3000 কম, সপ্তাহ 80।
সপ্তাশি। কত বলে? 85 86।
না, 75 76।
ওরে বাবা, লস কয়।
হ্যাঁ, লস কয়।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি চান্দাইকোনা গরুর হাট থেকে। এই পাশের এই ক্রস গরুটার দাম জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাইলেন?
110 চাচ্ছি ভাইয়া।
110 চাওয়া। ওজন হবে কয়টা ভাই? তিনটা হবে ওজন? ওজন তিনটা হবে ওজন?
হ্যাঁ, তিনটে কেমন?
3 মণ হবে? বেশি হবে। কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
92 93।
92 93 দাম দিচ্ছে। দর্শক দেখেন 92 93 হাজার টাকা দাম দিতেছে ভাই বলতেছে। এই পাশের গরুটার দাম জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাইলেন?
85।
85 চাওয়া। আর ওই পাশেরটা ভাই একই দাম চাওয়া, 85 করে দাম চাওয়া। কাস্টমারে ভাই জোড়া কত দাম দিছে?
জোড়া 1.5 লাখ।
1.5 লক্ষ দাম দিছে, 75 করে। দর্শক দেখেন এই জোড়াটা ভাই 1.5 লক্ষ টাকা দাম পাইছে, 75,000 টাকা করে দাম পাইছে। আমরা চান্দাইকোনা গরুর হাটে ছিলাম, আমরা খামার উপযোগী ষাঁড় গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর হাট থেকে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশে একটি ক্রস গরু আছে, দাম জানাবো, দেখি ভালো পার্সেন্টেজের। ভাই চাওয়া কত ভাই? 85 দাম চাইলেন। কাস্টমারে কত দাম দিতেছে ভাইয়া?
কাস্টমার কত? 65, 70-এর 2000,
65 দাম দেয় না?
70-এর 2000 কম এরকম।
70-এর 2000 কমও দেয়। দর্শক দেখেন 65 থেকে 68,000 টাকা পর্যন্ত দাম বলতেছে। দর্শক আমরা চান্দাইকোনা গরুর হাটে আছি, খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাইলেন?
এটা 105।
1,05,000 চাওয়া দাম, 1,05,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কত কয় ভাই?
কয় 85 80।
80-85 দাম কয়। দর্শক দেখেন 80-85 হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু, ফ্রিজিয়ান ক্রস জাতের গরু, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই জোড়াটার কত চাওয়া দাম ভাই? জোড়া কত চাওয়া দাম ভাই?
250।
250 চাওয়া। ওরে বাবা, এত কেন ভাই? এগুলা কি দাঁত হয়েছে ভাই?
না না, দাঁতে নাই।
দাঁত হয় নাই। কাস্টমারে কত করে দাম দিতেছে ভাই?
210,
210 বলে, 105 করে। হ্যাঁ, এখন ঠিক আছে। দর্শক দেখেন, এই গরুগুলো 1,05,000 টাকা করে দাম দিতেছে ভাই বলতেছে। 2,10,000 টাকা জোড়াটার দাম দিছে। আমরা অবস্থান করছিলাম, এটি হলো chandaikona gorur haat, এটি হলো সিরাজগঞ্জের। এই হাটটি প্রতি শনিবারে এবং মঙ্গলবারে বসে। সকাল 8টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। দর্শক, আমাদের এই সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, ভিডিওটি লাইক শেয়ার করে আরেকজন গরু প্রেমিক, গরু ভালোবাসে এরকম গরুর দাম সম্পর্কে জানতে চায় তাদেরকে দেখার সুযোগ করে দিয়েন ভিডিওটি লাইক করে এবং শেয়ার করে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।